চিকেন বা মটন রেজালা আমরা তো প্রায় বানিয়ে খেয়ে থাকি। আপনারা কি কখনো কাতলা মাছের রেজালা বানিয়েছেন? নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে কাতলা মাছের রেজালার একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, আমি আমার মতো করে বানাচ্ছি। এই পদটি পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। পদটি দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমনি অপূর্ব। কাতলা মাছের রেজালা বানানোর জন্য নিয়ে নিয়েছি 5 পিস কাতলা মাছ। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে এবার ম্যারিনেট করে নেব, সেই জন্য একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সাদা তেল। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এইবার 10 মিনিটের জন্য মাছগুলোকে ঢেকে রেখে দেব। পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছি। বেরেস্তা বানানোর জন্য মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। সমস্ত মশলা বেটে নিয়েছি। নিয়েছি কাজু এবং পোস্ত, টক দই। কাজু এবং পোস্তটাকে বেটে নিয়েছি। কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম হয়ে যাওয়ার পরই ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে কড়ার চারপাশে বুলিয়ে দিয়ে ওর মধ্যে এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো হালকা করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মাছগুলো দুদিকটাই ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছগুলো বেশ হালকা করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা। 30 সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কষাচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরই ওর মধ্যে রসুন দিয়ে দিয়েছি। এবার রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রসুনটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর অ্যাড করে দিলাম আদা বাটা। আদাটাকে 30 সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে নিলাম। আদাটা অল্পক্ষণ নাড়াচাড়া করেই ওর মধ্যে শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। বেশিক্ষণ আদার নাড়াচাড়া করলে আদা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জল দিয়ে সব কিছুকে কষিয়ে নিলাম। এবার একে একে জলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এবং ধনে গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী এর মধ্যে লঙ্কা অ্যাড করবেন। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে বেটে রাখা কাজু এবং পোস্তটা দিয়ে দিলাম, সাথে মশলা ধোয়া জলটাকেও দিয়ে দিলাম। এবার হালকা আঁচে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত। দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে।
এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়েও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফেটানো টক দই। দইটা দেওয়ার পরেই দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার সব কিছুকে হালকা হাতে কষিয়ে নেব। এরপর রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। মশলার সাথে চিনিটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। জলের সাথে মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, জলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিলাম। এবার মাছগুলোকে 5 থেকে 6 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। আমার যেমন গ্রেভির প্রয়োজন আমি সেই অনুযায়ী এর মধ্যে গ্রেভি রাখবো। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেরেস্তা। তৈরি হয়ে গেছে কাতলা মাছের রেজালা। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।